একটি ভিডিও নিয়ে আলোচনা করা দরকার। বর্তমান প্রেক্ষিতে এই ভিডিওটি অত্যন্ত জরুরি। কেন জরুরি? কারণ চারিদিকে নারীরা ধর্ষিতা হচ্ছে, এমনকি শিশুরাও ধর্ষিতা হচ্ছে। এই পরিস্থিতি থেকে বাঁচার উপায় কী? দেখেন, বাক্সবন্দি করে রাখলেও মেয়েরা ধর্ষিতা হবে। আপনি হিজাব পরেন, বোরকা পরেন, তারপরেও ঢাকা নিউ মার্কেটের পাশ দিয়ে হাঁটতে গেলে সেফটি পিনের খোঁচা খাবেন। এটা হচ্ছে মেন্টালিটির বিষয় মূলত, এবং আইনের প্রয়োগ। আইনের প্রয়োগের প্রতি যদি ভয় থাকে তাহলে কোনো মানুষ আর এই পদক্ষেপে এগোবে না যে আমি ধর্ষণ করে পার হয়ে যাব অথবা আমি সেফটি পিনের খোঁচা দিয়ে পার হয়ে যাব। এগুলো করে সে পার পাবে না। আরেকটি বিষয় হচ্ছে যে মেন্টালিটির বিষয়টি। যদি মেন্টালিটি এরকম থাকে যে ওই বোরখা পরে হাঁটছে কিন্তু ওর নিচে বোধহয় অনেক সুন্দরী কোনো নারী, তাহলে সে বোরখালের পিছনেও সে লাগবে। পরিত্রাণের উপায় হচ্ছে মূলত মেন্টালিটি। আমাদের বাংলাদেশে সবসময় কোনো ধর্ষণের ক্ষেত্রে আমাদের মোল্লা মৌলবীরা প্রথমেই নারীদেরকে দোষ দেয়। নারীরা কাপড় পরতে হবে ঠিকমতো, জিন্স পরতে পারবে না, চুল দেখাতে পারবে না, চোখ দেখাতেও পারবে না। কিন্তু তারা কখনোই ভাষণ দেয় না যে ছেলেদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে, তোমরা এরকম হবে কেন যে তোমাদের সামনে দিয়ে অর্ধলঙ্গ মেয়েরা হেঁটে যাবে কিন্তু তোমরা ধর্ষণ কেন করবে? এই মোল্লা মৌলবীরাই যখন পশ্চিমে আসে তখন তো তাদের সাহস হয় না কোনো পশ্চিমা নারীর দিকে বাঁকা করে তাকাতে, কারণ তারা জানে এখানে এই কাজ করে তারা ধরা খাবে। এখানে যখন আমরা এসেছিলাম তখনও প্রথমে একটু অবাক লেগেছিল, যেহেতু আমরা আজকে থেকে 30-35 বছর আগে এখান থেকে যখন বাংলাদেশ থেকে এখানে এলাম, তখন ওই যে মেয়েদের হাঁটু দেখে অথবা ক্লিভেজ দেখে অবাক হতাম, কারণ এগুলো অ্যাভয়েড করার কোনো উপায় ছিল না। কিন্তু আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছে এগুলো দেখে দেখে। তাই আমরা এগুলো দেখে আমাদের কোনো একটা আসে জানা বা আমরা দেখলেই আমরা পাগল হয়ে যাই না এখন। এবং অনেক ক্ষেত্রে সুন্দরী মেয়ে যদি আমরা পথে হেঁটে যেতে দেখি, তাহলে অনেক সময় অনেক ছেলে খুব ভদ্রভাবে বলে, খুব ভদ্রভাবে, কোনো টিজের উদ্দেশ্য নয় যে আপনি দেখতে খুব সুন্দর, আপনাকে দেখে আজকে খুব ভালো লাগলো, that's it. এবং মেয়েটাও খুব হেসে সুন্দর করে উত্তর দেয়। আমরা বাংলাদেশে এমন একটি কালচার নিয়ে এসেছি যে কালচারটা আসলে আগে ছিল না, সেটা হচ্ছে দুর্বল মেন্টালিটি। আমরা বাংলাদেশে যখন বড় হয়েছিলাম ঢাকা শহরে, তখন ঢাকাতে চারিদিকে দেখতাম যে হোটেল রেস্তোরাঁগুলো তারা এই শাটার নামিয়ে অর্ধেক অথবা একটি কাপড় টাঙিয়ে তারা ভিতরে যারা রোজা রাখতো না তারা খেত, এবং যারা অমুসলিম তারা খেত, অসুস্থ তারা খেত, বয়স্ক অনেক বয়োবৃদ্ধ তারা খেত। এতে কোনো আসা যায় না, যারা রোজা রাখা তারা রোজা রাখতো।
কিন্তু এখন হয়েছে কি যে অন্যের দুর্বলতাকে আমার প্রশ্রয় দিতে হবে, অন্যের দুর্বলতা দেখে আমাকে গিভ ইন করতে হবে। যে ভাই আপনি খাবার দেখলে আপনার ক্ষুধা লাগে, আপনার রোজা নষ্ট হয়, আপনি আমার কাছে আসবেন না, আপনি অন্য কোথাও যে রোজা পালন করেন, অথবা আপনি এদিকে তাকাবেন না। আপনার দুর্বলতার জন্য আমার নর্মাল লিভিং যেটা, সে আমি নষ্ট করবো কেন? যিনি রোজা রাখবেন ওনার সাধনাই তো এটা যে উনি যতখানি সম্ভব নিজেকে এবাদতে মশগুল রাখবেন, উনি চারিদিকে ফিতনা, এই ফিতনা থেকে নিজের মাইন্ডকে উনি কন্ট্রোল করবেন, এই সবর উনি শিখবেন। কিন্তু এই লেকচারগুলো বাংলাদেশে ওয়াজে দেওয়া হয় না, কারণ ওয়াজগুলো হচ্ছে প্রত্যেকটা এক একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম, স্বীকার করুক বা না করুক। এই উপমহাদেশ ছাড়া বিশ্বে মুসলিম দেশগুলোতে কোথাও ওয়াজ নেই, ওয়াজের প্রয়োজনীয়তা নেই। ইসলাম ওয়াজের তাগিদা দেয় না এভাবে, এগুলো সুন্নাও না এবং সাহাবাদের সিস্টেমও না। আলোচনা করতে হলে সেমিনার করে করেন, যাতে সবাই কথা বলতে পারে এবং সেখানে মত বিনিময় হতে পারে, ভিন্ন মতের মানুষরা সেখানে আলোচনা করতে পারে, অথবা ছোট পরিসরে যারা শ্রোতা তারাও মত বিনিময় করতে পারে, আলোচনা, এবং বুজুর্গরা সেখানে কথা বলবে। কিন্তু আমাদের এখানে হয় ঠিক কিনা, কোটি মানুষ বলে ঠিক কিনা। আরে ভাই, বেঠিক যদি কেউ মনে করে আপনার কথা, সেখানে দ্বিমত করার তো উপায়ই নাই। তাই ওরা একচেটিয়া সংঘবদ্ধভাবে তাদের নিজস্ব উইক মেন্টালিটি বাংলাদেশের উপর চাপিয়ে দিচ্ছে। এই উইক মেন্টালিটি তারা ইম্পোর্ট করেছে মূলত ওয়াহাবি সৌদি আরব থেকে, কারণ সৌদি আরবে এই ওয়াহাবি কালচারটা সেখানে তারা মদিনা বিশ্ববিদ্যালয়ে তাদের একটা ডিপার্টমেন্টই আছে, যেখানে দাওয়া ডিপার্টমেন্টে ওয়াহাবিদের দ্বারা আসলে নিয়ন্ত্রিত হয়। সেখান থেকে বাংলাদেশে এটা ইম্পোর্ট করেছে মোল্লা মৌলবীরা। জামাতে ইসলামের গোলাম আজমের ছেলে, বড় ছেলে মামুন, উনি স্কলারশিপ ডিপার্টমেন্টে মূলত ছিলেন সেই ইসলামিক ব্যাংকের, এবং এরপরে বিভিন্নভাবে স্কলারশিপ দিয়ে মদিনা ইউনিভার্সিটিতে আনা হয় এবং সেখান থেকে তারা এক্সপোর্ট করেন বাংলাদেশের মোল্লা মৌলবীদের। অনেক মোল্লা মৌলবীরা ওখানে বিভিন্নভাবে কাজে, অনুবাদকের কাজে, ওই হজের গাইড হিসেবে কাজ করে তারা দিনমজুর করত। এবং ওখান থেকে যখন আকামা চেঞ্জ হলো, আকামা সিস্টেমটা, তারপর তারা বাংলাদেশে আসা শুরু করলো এবং সৌদি আরবকে মোটামুটি কাফের দেশ হিসেবে তারা এখন ঠাড়ানো শুরু করেছে। কারণ সৌদি সরকার নিজেই হাদিসের বিভিন্ন অনুবাদকে তারা নতুন করে করছে এবং তারা বলছে এগুলো বেশিরভাগই কোরআন বিরুদ্ধ। তাই সৌদি আরব তাদের এখন চক্ষুশূল হয়ে গেছে এবং বাংলাদেশে তারা তাদের ব্রিডিং গ্রাউন্ড সৃষ্টি করেছে। যেহেতু এই সকল মোল্লা মৌলবীরা চক্র বৃদ্ধি আকারে বৃদ্ধি পায়, তাই তারা এখন কাঁচামাল খুঁজছে মানুষকে ভয় দেখিয়ে। এগুলো হচ্ছে ভয়ের সংস্কৃতি, দুর্বলতার সংস্কৃতি। ধরুন একটি গ্রামে একটি মাদ্রাসা আছে, সেখানে 100 জন ছাত্র আছে লোকাল, দুজন শিক্ষক আছে। এই ছাত্র 100 জন ছাত্র আগামী 15-20 বছর পরে সবাই মৌলভী হবে এবং মূলত ওই গ্রামেই তারা অথবা আশেপাশে তারা খুঁজবে প্রত্যেকে, এই 100 জনের প্রত্যেকে আবার 100 জন করে ছাত্র খুঁজতে। তাহলে কিভাবে পাবে তারা? গ্রামের জনসংখ্যা তারা এত বাড়েনি সেই তুলনায়। তখন তারা ভয় ভীতি দেখানো শুরু করবে এবং তাদের মাতব্বরি দেখানো শুরু করবে। এটা করবে না অন ইসলামিক, ওটা করবে না অন ইসলামিক, তোমার টাকনু নিচে কাপড় কেন, তোমার চুল দেখা যায় কেন, তোমার মেয়ে এটা করে কেন, তোমার ছেলে ওইটা করে কেন, গান শুনো কেন, হ্যান কেন ত্যান কেন, মানে সারাক্ষণ ভয় দেখিয়ে তাদের মাতব্বরি ফলাবে। আপনি ভয় পেয়ে যাবেন, কারণ আপনি খুব একটা হাদিস কোরআন জানেন না, আপনি যেটা বলবেন আপনি সেটাই আপনি ধরে নেবেন। এই হয়ে যায় তাদের ব্ল্যাকমেলিংয়ের রাস্তা। তখন তারা রাজনীতিবিদদের উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করে, তারা শিক্ষক, স্কুল শিক্ষকদের উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করে, সরকারি কর্মকর্তাদের উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করে এবং কিছু দ্বিমত করতে গেলেই আপনি কি হাদিস কোরআন পড়েছেন, আপনি কি মাদ্রাসা পড়েছেন, আপনাকে সার্টিফিকেট আছে, আলেমী সার্টিফিকেট আছে। অথচ এই সকল সার্টিফিকেট দিয়ে মাওলানা মৌলভী হওয়া ইসলামিক নয়। এগুলো সাহাবাদের সিস্টেম নয়, তাবেইনদের সিস্টেমে নয়, তাবেইনদের সিস্টেমের নয়। এবং ইসলামিক গোল্ডেন এইজে মক্তবে এইভাবে শুধু হাদিস কোরআন পড়ানো হতো না, সেখানে বিজ্ঞান, সমাজবিজ্ঞান, পৌরনীতি, রাজনীতি, ফিজিক্স, কেমিস্ট্রি সব পড়িয়ে সে সময় মক্তব চলতো। ইভেন কি বর্তমানেও সৌদি আরবে শুদ্ধ, তুরস্ক শুদ্ধ, ওখানে যান, যেয়ে দেখেন শুধু হাদিস কোরআন পড়ে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত বয়স হয়ে গেছে এরকম আপনি পাবেন না। কারণ সরকার আপনাকে বাধ্য করবে যে আপনি ইসলামিক লেখাপড়া করেন, কিন্তু পাশাপাশি মেইন স্ট্রিম পড়াশোনা করতে হবে। এরকম শুধুমাত্র মৌলবী মানে যাজক হয়ে গড়ে ওঠা এটা কোরআন বিরুদ্ধ। ওইসব দেশে এগুলো হয় না। এই যে তাদের এগুলো হচ্ছে তাদের ধরেন আদর্শ দেশ, এমনকি তুরস্ক তাদের আদর্শ দেশ। তুরস্কে যেয়ে দেখেন অবাক হয়ে যায় তুরস্কের বন্ধুরা আমার, কি বলো বাংলাদেশে 20-25 বছর বয়স হয়ে যায় হাদিস কোরআন ছাড়া কিছুই শেখে না, কিভাবে সম্ভব? এই যাজক শ্রেণীর সৃষ্টি হয়েছে উপমহাদেশে ব্রিটিশদের মাধ্যমে। ওরা চেয়েছে মুসলমানরা শুধু হাদিস কোরআন নিয়ে পড়ে থাকুক আর বিজ্ঞান প্রযুক্তি না এগোক। অথচ মুসলমানরাই কিন্তু বিজ্ঞান প্রযুক্তির, sociology, social welfare, political science, তারপর মাল্টিকালচারালিজম, এগুলোর ফাদার মুসলমানরা। ইতিহাস পড়ে দেখুন ভাই। এই ভয়ের সংস্কৃতি সৃষ্টি হয়েছে যখন থেকে মৌলভী শ্রেণীর সৃষ্টি হয়েছে বাংলাদেশে। তাই তারা মেয়েদের ভিতরে এই ভয়ের ত্রাসের রাজত্ব কায়েম করেছে। সবচেয়ে প্রথম টার্গেট হচ্ছে তাদের দুর্বল কারা? অমুসলিমরা দুর্বল আমাদের সমাজে, কিছু হলে কাফের মুরতাদ ঠাউরে দেবে, অথবা আপনি দ্বিমত, হালকা দ্বিমত করলেই আপনাদের ওয়াহাবি মতবাদের সাথে আপনাকে কাফের মুরতাদ নাস্তিক ঠাউরে দিবে, আপনি কিছু বলতে পারবেন না, আপনার বিরুদ্ধে স্লোগান হবে, আপনাকে পেটাবে, এবং আপনি দ্বিমত করলে আপনাকেও কাফের ঠাউরে দেবে। আপনি যত বড় রাজনীতিবিদ, যত বড় অ্যাডমিনিস্ট্রেটর হন না কেন।
আপনি আমাদের বাঙালি সংস্কৃতি উদযাপন করতে গেলেই তারা আপনাকে বলবে এটা অনইসলামিক, কারণ তারা শিখে এসছে আরবের ইসলাম। অথচ ইসলাম কোনো জোনাল ভিত্তিক নয়। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিভিন্ন অঞ্চলের বিভিন্ন এলাকার কাপড় চোপড় পরতেন, বিভিন্ন এলাকার খাবার খেতেন, কিন্তু এরা ব্যবসার উদ্দেশ্যে নিজেদের মাতব্বরি ফেলানোর জন্য তারা বলে যে আপনি সঠিক উচ্চারণে ইসলাম পালন করতে পারেন কি, আপনি সঠিক উচ্চারণ হয় না আপনার, কিন্তু সঠিক 100% সঠিক উচ্চারণে আপনাকে কোরআন তেলাওয়াত করে নামাজ পড়তে হবে, আপনাকে কে বলেছে? কারণ আপনি যতই সঠিক উচ্চারণ করেন না কেন, বোঝেন কতখানি, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। বাংলাদেশের সংবাদ পাঠক পাঠিকারা অত্যন্ত সুন্দর উচ্চারণ করে খবর পাঠ করবে এটা ধারণা করা যায়, কিন্তু সংবাদ খবর পাঠক পাঠিকারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা ডিপার্টমেন্টের চেয়ারম্যান হন না। বুঝেছেন কতখানি, সেটা হচ্ছে কথা। কোরআন হাদিস এই সকল মোল্লা মৌলবীরা বোঝেই না। কোরআনে কোথাও আপনাকে হিজাব বোরকা পরতে হবে ইনস্ট্রাকশন নেই, স্পষ্ট আনইকুইভোকাল ক্লিয়ার এক্সপ্লিসিট ইনস্ট্রাকশন নেই। জেলবাব কী জিনিস এটা নিয়ে তারা যদি আমার সাথে তর্ক করতে চায় রাজি আছে এনি টাইম, তারা কোনোদিন আমার সামনে তর্ক করতে আসবে না। এমনকি বোরখা প্রশ্নই ওঠে না। হাদিসের যে সকল ব্যাখ্যাগুলো তারা দেয় সেগুলো গ্রহণযোগ্য নয়। তারা সঙ্গীতকে হারাম করে ফেলেছে, কিন্তু সঙ্গীতের বিরুদ্ধে কোরআনে স্পষ্ট একটি আয়াত নেই। আমাদের পূর্বপুরুষরা বিভিন্নভাবে এগিয়েছিল ইসলামকে নিয়ে, বিভিন্নভাবে। আমাদের পূর্বপুরুষরা আব্বাস উদ্দিন, সোহরাব হোসেন, ফেরদৌসী রহমান, ফিরোজা বেগম, ওনারা সঙ্গীতের ব্যাপারে মুসলমান হয়ে যতখানি এগিয়েছিল, তারপরে ফতেহ আলীর ফ্যামিলি, তারা এগুলোকে পিছিয়ে দিচ্ছে, কারণ তারা নিজেরা ক্রিয়েটিভ নয়। আমাদের পূর্বপুরুষের মধ্যে ফিদা হোসেন, যে সেই ভারতের বিখ্যাত চিত্রকর, আমার চাচা আমিনুল ইসলাম ঢাকা ফাইন আর্টস ইনস্টিটিউশনের প্রিন্সিপাল ছিলেন, জয়নুল আবেদিন, ওনারা চিত্রকর্মকে যতখানি এগিয়ে নিয়েছিলেন, এরা ভাস্কর্যকে লাথি মেরে তা পিছিয়ে দিচ্ছে। অর্থাৎ ইসলাম কোরআন কখনো ভাস্কর্যের বিরুদ্ধে না, এরা শুধু ভয় দেখায় যে একটু ভাস্কর্য করলে আপনি ইমান চলে যাবে, দুদিন পরে আপনি মূর্তি পূজা করবেন। তারা আপনাকে ভয় দেখাবে, একটুখানি চিত্রকর করলে আপনার ইমান থাকবে না। এগুলো ইসলামিক নয়, এগুলো তারা হাদিস কোরআন দিয়েও স্পষ্টত এস্টাবলিশ করতে পারবে না। তারা কোনোদিন দেখবেন আমার সাথে তর্ক করতে আসবে না, কারণ তারা আসলে নিজেরাও এই সকল হাদিস কোরআনের কোনোভাবেই হিস্টোগ্রাফিক্যাল অ্যানালিসিস তারা জানে না, পড়েও নি, বোঝেও না। তাই আমাদেরকে, সাধারণ মানুষদেরকে মূর্খ বানানোর চেষ্টা করে, বোকা বানানোর চেষ্টা করে। তাদের অস্ত্র হচ্ছে ধমক দেওয়া। আপনি প্রশ্ন করতে গেলে ধমক দিয়ে দিবে। দেখবেন আব্বাসীরা কি ভয়ঙ্কর রূপ ধারণ করে থাকে, কিন্তু এটা ইসলামিক নয়। কোরআন এটা বলে না। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যদি অমায়িক না হতেন, তার কাছে অন্য ধর্মের মানুষরা আসতো না, এটা কোরআনই আছে। কিন্তু দেখবেন তারা সবসময় রাগান্বিত অবস্থায় থাকে। এটা এই তাসির তারা কোত্থেকে পেল? দেখবেন বাংলাদেশে যারা বড় বড় মোল্লা মৌলবী, তারা সবসময় রাগে থাকে, ভয়ঙ্কর থাকে, মানে আপনাকে খেয়ে ফেলবে, গিলে ফেলবে। আপনার তার মতের সঙ্গে একটু দ্বিমত করতে গেলে আপনার পিঠের চামড়া থাকবে না, কারণ এগুলো হচ্ছে তাদের বর্ম।
বর্ম। আপনাকে কিছু বললে আপনাকে দাঁড়িয়ে বলবে কুত্তার মাংস খাইয়ে দেবো, বলেছিল না আব্বাসি? This is their way. তাই তারা যে ইসলাম নিয়ে এসছে এগুলো হচ্ছে দুর্বল, দুর্বল চিত্তের ইসলাম। গান শুনলে ইমান থাকবে না, একটু নাচলে ইমান থাকবে না, আপনি যদি একটু ভাস্কর্য করেন ইমান থাকবে না, আপনি যদি একটা ছোট্ট বাচ্চা শিশুর যদি চুল দেখা যায় তাকে রেপ করতে মনে চাইবে, আপনি যদি একটু কেউ খাবার খেতে দেখেন আপনার রোজা থাকবে না। কোত্থেকে পেল তারা? মাজারে গান হলে ইমান থাকবে না, অলি আউলিয়াদের মাজার ভাঙতে হবে নাহলে আমার ইমান থাকবে না। কোত্থেকে এনেছে এরা এসব অনুবাদ? অথচ এই ধরনের ইসলাম আমাদের দাদাদের সময়ও ছিল না, আমাদের বাপদের সময় ছিল না, এমনকি আমরা যখন অল্প বয়সী ছিলাম আমরাও কখনো দেখিনি। আমাদের মা বাবা দাদা নানা তারা কি কম ইমানদার ছিল? এখন যদি ইমান এত বেড়েই থাকে, হিজাব বাড়ার বোরখা বাড়ার পাশাপাশি এতই যদি ইমান বেড়েই থাকে, তাহলে শিশুরা এভাবে একের পর এক বলাৎকারের শিকার হচ্ছে কেন? অনেক শিশু রেপড হয়ে মারা যাচ্ছে কেন? অনেক ধর্ষিতা গণরেপের শিকার হচ্ছে কেন? না, আমাদের সময় আমরা এগুলো দেখিনি। যদি কোনো শিশু রেপড হয়ে মারা যেত তাহলে সেটা লুকোনোর কোনো উপায় থাকতো না ঘনবসতি বাংলাদেশে। যদি কোনো নারী গ্যাং রেপের শিকার হয়ে মারা যেত একমাত্র পাকিস্তান আমলের যুদ্ধ সময় ছাড়া, তাহলে আমরা জানতাম। আমরা এরকম কোনো কথা শুনিনি, লুকানোর কোনো উপায় থাকতো না। আসলে দুর্বল চিত্তটাকে আসলে লালন করছে বর্তমানের এই মোল্লা মৌলবীরা। তাই শিশুকে তারা এখন খাদ্যবস্তু হিসেবে তুলে ধরছে যে শিশুকে তুমি হিজাব বোরখা পরিয়ে রাখো, কেন? অভ্যাস হবে। ও তাহলে কালকে থেকে পায়ে বেরি দিয়ে রাখো, তাহলে বেরি অভ্যস্ত হয়ে যাবে, বেরি পরাটা অভ্যস্ত হয়ে যাবে। একসময় সে আর বুঝবে না যে মুক্তি কাকে বলে। ন্যূনতম পরিচয় থেকে একটি মানুষকে বঞ্চিত করা কি ইসলাম? মোটেই না। আসলে ওরা বলে যে যদি বোরখা না পরে উল্টাটা হচ্ছে বিকিনি পরে ঘোরা। না, বোরখার উল্টো বিকিনি নয়। কারণ বিকিনি বাংলাদেশের রাস্তায় পরে হাঁটা অথবা একেবারে অল্প কাপড় পরে হাঁটা, এটা আমাদের কালচারও না, সংস্কৃতিও না। আমাদের উপমহাদেশের হিন্দু মেয়েরাও, সংস্কৃতিবান মেয়েরাও আসলে অর্ধলঙ্গ হয়ে ঘোরে না, এটা আমাদের সংস্কৃতি না। কিন্তু তারা এটা বোঝে না, তারা এটা বোঝে না। এটা আমাদের পরম্পরা নয় যে আমরা মেয়েদেরকে বাক্সবন্দি করে রাখবো। আমাদের পরম্পরা হচ্ছে আলগা করগা খোপার বাঁধন দিল হয়ে ফাঁসকি। আমাদের কবি নজরুল কি গণধর্ষণ করেছিল যখন সেই কবিতা লিখেছিল? করেছিল। রবীন্দ্রনাথ কি গণধর্ষণ করেছিল? না। আমাদের লালন কি গণধর্ষণ করেছিল? না। গান বাজনা করলেই আর একটু মেয়ের চুল দেখলেই তাকে ধর্ষণ করতে ইচ্ছা করে না, না, তাদের করে। কারণ তারা নিজেদেরকে এভাবে প্রস্তুত করেছে যে মেয়েরা হচ্ছে খাদ্যবস্তু আর পুরুষরা হচ্ছে মাছি। আমাদেরকে কোথায় নামিয়েছে এরা। তাই ওই যেটা শুরু করেছিলাম, যে একটি শিশুকে যখন মা দেখছি যে লিপস্টিক দিচ্ছে, মা ছবি তুলছে, বুঝলাম কয়েক মিনিট বাচ্চা শিশুটা একটু অস্বস্তি বোধ করছে, কিন্তু সেটা তো ধুয়ে যাবে, সেটা তো কয়েক মিনিট পরেই থাকবে না। কিন্তু এটা নিয়ে তো পড়লো কেন? আসলে মূলত তারা লিপস্টিকের বিরুদ্ধে, মূলত তারা মনে করে কপালে ফোঁটা দিলেই মেয়েরা হিন্দু হয়ে যায়। ব্যাপারটি সেখানে, বুঝেছেন? আসলে ব্যাপারটি সেখানে। কিন্তু যখন একটি শিশুকে বোরখা পরায় সেটা যায় না, মাসের পর মাস, দিনের পর দিন সে নিজেও বোঝে না যে বাচ্চা শিশুটি বোরখাতে অভ্যস্ত হচ্ছে। একটা বোরখা পরলে একটি বাংলাদেশি নারীর শাড়ি আর দেখা যায় না, শাড়ির পাড় আর দেখা যায় না। এতটুকু ন্যূনতম দেখলে কি মেয়ের প্রতি আমার জিভ বেরিয়ে আসবে? সেই মেয়ের আর সালোয়ার কামিজ দেখা যায় না সুন্দর করে, মাথায় এখন আর চাষিটি ওড়না সে দেয় না। ন্যূনতম পরিচয়কে বঞ্চিত করা হয় কালা কালা বোরখা দিয়ে, আর ছেলেকে পরায় সাদা সাদা পায়জামা পাঞ্জাবি। পরও তাকে পরিচয়হীন করো না। তাই সবার আগে এই শিশুটিকে এইভাবে বোরকা হিজাব পরানোটাকে কন্ডেম করুন। এভাবে বাক্সবন্দি করা ইসলামিক নয়। কোনো মোল্লা মৌলবী আমার সাথে এ বিষয়ে বিতর্ক করে পারবে না। বাংলাদেশকে তাই তারা জাহান্নামের পর্যায়ে নিয়ে গেছে। কথা বলা শুরু করা প্রয়োজন। বিকৃত ইসলামের শাসন আমরা চাই না। আমাদের জিয়াউর রহমান কম মুসলিম ছিলেন না, আমাদের সোহরাওয়ার্দী, শেরে বাংলা, ওনারা কম মুসলিম ছিলেন না। ওনারাই ইসলামের সবচেয়ে বড় খেদমত করে গেছেন আমাদেরকে এটি প্রোটেক্টেড ল্যান্ড দিয়ে। বঙ্গবন্ধু কয় মুঠ দাড়ি ছিল এটা নিয়ে কেউ ভাবার প্রয়োজন নাই। আমাদের শেখ হাসিনা, আমাদের খালেদা জিয়া, ওনারা কেউ বোরখা হিজাব পরেন না, কারণ ওনারা কম ইমানদার নন।